পরিষ্কার না, কিন্তু আমরা সেটা কখনোই আপনার সেটা আমরা মনে করি। একটা জিনিস আপনার মনে রাখতে হবে, বিএনপি যখনই ক্ষমতা এসছে, বিশেষ করে জিয়াউর রহমান সাহেব এসছে, তখন কিন্তু বিএনপি একটা একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে জিয়াউর রহমান সাহেব একটা পুরোপুরি টেনে তুলে তলাবিহীন ঝুড়ি থেকে, যেটাকে বটমলেস বাস্কেট বলেছিলেন হেনরি কিসিঞ্জার, সেখান থেকে সেই একটা সম্ভাবনা অর্থনীতি তৈরি করে নিয়ে এসেছিল। ম্যাডামের সময় অর্থনীতিকে এমনভাবে তুলে আনা হয়েছিল সেখানে ইমার্জিং টাইগার বলা হয়েছিল, শেষ সময়টার কথা বলছেন। সুতরাং কখনোই কোনোভাবেই বিএনপির আমলে অর্থনীতি, আপনার যে কোনো অর্থনীতিবিদকে জিজ্ঞেস করেন, macro economics was in highest form at the time. Macro economy যেটা সমষ্টিগত অর্থনীতি, এটা সবচেয়ে ভালো সময় ছিল বিএনপির সময়। আপনি আজকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে জিজ্ঞেস করবেন, তার আগে গভর্নরকে জিজ্ঞেস করবেন, আজকে যে সমস্যাগুলো তৈরি হয়েছে ব্যাংকিং সেক্টরে বা আর্থিক সেক্টরে, এটা কখনই বিএনপির সময় সেটা হয়নি। আর কালো টাকা সাদা করার কথা আপনি যেটা বলছেন না, এটা যতই অঘোষিত আয়, এটা হচ্ছে তখন একটা স্টেবল কন্ডিশন ছিল। এখন তো আমাদের কথা না, প্রত্যেকটা অর্থনীতিবিদ বলছেন যে মহাসংকটে, এবং এমন কথা বলছে যে আগামী বছরগুলোতে সেদিন তারা আবারও সেই তাদের মেগা প্রজেক্ট করে জীবনে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বললেন যে কি ছিল প্রথম প্রশ্নটা আপনার?
ভিক্ষার জন্য হচ্ছে।
ভিক্ষার ঝুলি নিয়ে করা। এটা আজকে এই বাজেট দেখেই আপনাকে নিজেই বুঝতে পারছেন ভিক্ষার ঝুলি কারা দিচ্ছেন, যাদেরকে পুরো বাজেটটাই আপনার একটা ভিক্ষার ঝুলি নিয়ে করা, এবং এর মধ্যে আপনার নিজস্ব কোনো কিছুই নাই। আজকে যে পরিমাণ ঋণের বোঝা দাঁড়িয়েছে আপনার, এবং ঘাটতি বাজেট তো বটে, সেই ঘাটতি মেটানোর মধ্যে ঋণ দিয়ে, একে বৈদেশিক ঋণ আবার ডোমেস্টিক ঋণ, যে মানুষগুলো আপনার অলরেডি পড়ে গেছে তাদের মধ্যে, তাদের মধ্যে আপনার এই তথাকথিত বাজেটের হাতি চেপে বসেছে, তাদের কাছ থেকেও আপনার ঋণ নেওয়া হবে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা, যে আমাদের দেশে আপনার নিম্নবিত্ত আয়, মধ্যবিত্ত, এরা কিন্তু আপনার ওই ব্যাংকের টাকা জমা রাখে, এবং অনেকে আপনার রিটায়ার করার পরে ফিক্সড টাকা, তার পেনশন টাকা যা পায় তা ফিক্স জমা রাখে, ওই ফিক্স টাকার উপরে প্রতি বছর বাড়ছে, এবং সেখান থেকে তারা যে লাভ্যাংশটা পায় সেই লাভ্যাংশ তাদের এখন আর পরিবার চালানোর কোনো উপায় নেই। সুতরাং এটা তার একেবারে অযৌক্তিক, অহেতুক একটা আবার একটা মিথ্যা কথা বলে যে জাতিকে প্রতারণা করা ছাড়া কিছুই না। রিগার্ডিং আপনার কালো টাকা, আমি ঠিক মনে করতে পারছি না আপনার ওই এটা কালো টাকার কোনো, আমার ঠিক মনে নেই, maybe you are right, I I don't know exactly. তো ওই যে কালো টাকা সাদা করার যদি হয়ে থাকে, সেটার পেছনে একটা অর্থনৈতিক একটা ব্যাকআপ ছিল।
অদৃশ্য হয়।
সেটা একই ব্যাপার।
এটা ছিল ইয়ে, আমি আমি বলি, এটা তুমি কোন ইয়ারের কথা বলতেছো? কোন ইয়ারটা?
নির্বাচনের মাধ্যমে আগে উন্নয়ন ও পরে গণতন্ত্র, এই ধাপ্পাবাজির অবসান ঘটিয়ে গণতন্ত্রকামী আঠারো কোটি মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগের অবাধ নিরপেক্ষ সুযোগ সৃষ্টি করতেই হবে। যে গণতন্ত্র সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এক সাগর রক্তের বিনিময়ে আমরা ছিনিয়ে এনেছি স্বাধীনতা, যে কোনো মূল্যে সেই গণতন্ত্র আমরা ফিরিয়ে আনবই ইনশাআল্লাহ। এদেশে আবার সুশাসন প্রতিষ্ঠিত হবে। জনগণের ভোটে নির্বাচিত জনম্যান্ডেট সমর্থিত জাতীয় সংসদে আবার জনকল্যাণ, মানব কল্যাণমূলক বাজেট প্রণীত হবে সুবিধা বঞ্চিত মানুষের অর্থনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য। বাংলাদেশের জনগণের কাছে এটাই বিএনপির দৃঢ় অঙ্গীকার। সেই সঙ্গে আমি বলতে চাই, এই বাজেট বিএনপি প্রত্যাখ্যান করছে। ধন্যবাদ। কথা বলার বিল ও ইন্টারনেট পরিষেবার বিল বাড়ানো হয়েছে, ল্যাপটপের আমদানি শুল্ক বাড়ানো হয়েছে, অপরদিকে প্রিন্টের উপর এবারও ফিফটিন পার্সেন্ট কর বাড়ানো হয়েছে। তথ্য প্রযুক্তিকে সহজলভ্য করার সরকারি ঘোষণাকে মিথ্যা আশ্বাস ফাঁপা বুড়ি বলে প্রতীয়মান হয়। ব্যাংকে গচ্ছিত টাকার উপর আবগারি শুল্ক শুল্ক বিভিন্ন স্তর ও হারে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে দশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত স্তরটিকে ভেঙে বিভিন্ন স্তর করা হয়েছে। এছাড়া এক থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত স্তরটিকে ভেঙে দেওয়া হয়েছে। জনগণের পকেট কাটার দিকেই বেশি মনোযোগ দিয়েছে মাফিয়া সরকার। এবারের বাজেটের শুল্ক কর কমেছে এমন পণ্যের সংখ্যা খুব নগণ্য। ধারাবাহিকভাবে দাম বাড়তে থাকা নিত্য প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য পণ্যে কর কমানো হয়নি। যে সরকার নিজেরই আইন কানুন সংবিধান লঙ্ঘন করে, তারা কিভাবে আর্থিক প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে আনবে? বাংলাদেশ ব্যাংক কতিপয় অর্থপিপাসু অলিগার্ক দুষ্ট রাজনীতিকের কাছে জিম্মি হয়ে পড়েছে। সরকারি কাজে ব্যয় সংকোচন, ব্যাংকিং খাতে নিয়ন্ত্রণ, শৃঙ্খলা স্থাপন ও আর্থিক খাতের মৌলিক সংস্কার নিয়ে এই বাজেটে কোনো উদ্যোগ দেখা যায় না। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, চতুর্দিক থেকে সর্বগ্রাসী দুর্নীতি বাংলাদেশকে কবজা করে ফেলেছে। দেশ এক অর্থনৈতিক ও রাজনৈতিক মহাসংকটে নিপতিত। এর মূল কারণ সুশাসনের অভাব ও জবাবদিহীন মাফিয়া সরকার। মহাসংকটে মহাসংকট থেকে উত্তরণের একটাই উপায়, আর তা হচ্ছে এই মাফিয়া চক্র চেপে বসে থাকা মাফিয়া সব কবল থেকে দেশকে রক্ষা করা, তাদের চিরস্থায়ী বন্দোবস্তের স্থায়ী অবসান ঘটানো, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। কি কোন লেভেলের মহারথীরা বর্তমান সরকারি দলের নমিনেশন পায়, কারা এই সরকার চালায়, তা জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশে প্রতিনিয়ত ধনী গরিবের বৈষম্য বাড়ছে। এই বাজেটের পক্ষপাতমূলক নীতি কাঠামো আয় ও সম্পদের বৈষম্যকে আরো বাড়িয়ে দেবে। গত বারো বছর ধরে দেশে গিনিস হক ঊর্ধ্বমুখী বা যা দুই হাজার বাইশ সালে শূন্য দশমিক নয় নয় পৌঁছেছে।
নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সবার ঘরে ঘরে নুন আনতে পান্তা ফুরানোর যে দুর্বিষহ অবস্থা, সেটা দেখার মতো চোখ বা পূজার মতো দরদ মাফিয়া সরকারের নেই। শাসক শ্রেণীর এ সকল অভিজাতরা নিজেদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিতে কসুর করে না। সুইজারল্যান্ডের ইউবিএস ব্যাংকের গত সেপ্টেম্বর দুই হাজার তেইশে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অর্থনীতির নিয়ে নানাবিধ সংকট সত্ত্বেও বাংলাদেশে বিলিয়নিয়ারের সংখ্যা সতেরোশো দাঁড়িয়েছে, যারা দেশের জিডিপির মোট দশ ভাগ নিয়ন্ত্রণ করে। অথচ এই গোষ্ঠীর কালো টাকা বৈধ করার সুযোগ সৃষ্টি করার জন্যই এই বাজেটে মাত্র পনেরো পার্সেন্ট কর দিয়ে কালো টাকা সাদা করার আইনি কাঠামো সৃষ্টি করা হবে। অর্থ পাচার অব্যাহতভাবে বাড়ছে। জেএফআই বলেছে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো পর্যন্ত বৈদেশিক বাণিজ্যের আড়ালে বাংলাদেশ থেকে চার হাজার নয়শো পঁয়ষট্টি কোটি ডলার পাচার হয়েছে। সিআইডি রিপোর্ট অনুযায়ী এক বছরে হুন্ডি ব্যবসায়ীরা পঁচাত্তর হাজার কোটি টাকা সমপরিমাণ সাত দশমিক আট বিলিয়ন ডলার পাচার করেছে। অন্যান্য বছর প্রতি বছর কমপক্ষে দেড় লাখ টাকার সমপরিমাণের বৈদেশিক মুদ্রা বিদেশে পাচার হয়ে গেছে। বিদেশে বেগমপাড়া, সেকেন্ড হোম, আবাসিক সম্পদ বিত্ত বৈভব করে তোলার কথা বাংলাদেশের ঘরে ঘরে সকলেই জানে, জানে না কেবল সরকার। সরিষায় ভূত থাকলে জানবে কি করে বলুন? গত পনেরো বছরে ক্ষমতাসীন সরকারের আমলে ছয় বছরের বাজেটের সমপরিমাণ অর্থ বিদেশে পাচার হয়ে গেছে বলে অনেকে মনে করেন। পাচারের সঙ্গে যারা জড়িত তাদের সিংহভাগই সরকার ও ক্ষমতাসীন আশীর্বাদ। আজিজ বেনজিরের মতো শত শত দুর্নীতিগ্রস্ত পাচারকারী চিহ্নিত হলেও গত পনেরো বছরে তাদের অনেকেরই বিচার করা হয়নি। অর্থ পাচার করে দেশ ও দেশের মানুষকে ঝুঁকির মধ্যে ফেলে ক্ষমতাসীন সহায়তায় তারা নিরাপদে পালিয়ে যাচ্ছে। এই মাফিয়া সরকারের পক্ষে দুর্নীতিবাজদের ধরা সম্ভব না, কারণ এসব দুর্নীতিবাজদের সহায়তায় সরকার ক্ষমতায় টিকে আছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বাজেট ঘাটতি মেটাতে ব্যাংকিং খাত থেকে বিপুল পরিমাণ ঋণের অঙ্কের ঋণ নেওয়ার প্রস্তাব করা হয়েছে। এতে বেসামরিক খাতের বিনিয়োগ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। মুদ্রা মধ্যে হাহাকার দেখা দিয়েছে। এমনিতেই প্রায় এসব ব্যাংক থেকে সরকার সরকারি যদি একটা বিশাল অঙ্কের ঋণ নেয়, তাহলে তারল্য সংকট আরো চরম আকার ধারণ করবে। আপনার পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তথাকথিত প্রশাসন, যাদের একমাত্র কাজ হচ্ছে যে বিরোধীকে নির্যাতন করা, সুতরাং তাদের খাতে সবচেয়ে বেশি খরচ করা হচ্ছে। আজকে শুনলাম আবার যে পঞ্চাশ হাজার টাকা আপনার প্রত্যেকটি প্রত্যেক গাড়ির জন্য দেওয়া হয় প্রতি মাসে। যাদের গাড়ি পেয়েছে তাদের জন্য প্রত্যেকে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হয় প্রতি মাসে।
এটা আলাদা। উৎপাদন হারের প্রবৃদ্ধি আরো গোড়া থেকে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন প্রস্তাবিত সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেটের পরিচালন ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ছয় হাজার একশো একাত্তর কোটি টাকা, উন্নয়ন ব্যয় দুই লাখ একাশি হাজার চারশো তেপ্পান্ন কোটি টাকা, রাজস্ব লক্ষ্য ধরা হয়েছে অনুদান সহ পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো কোটি টাকা। অর্থাৎ ব্যয়ের চেয়ে আয় অনেক কম। এনবিআর সূত্র থেকে আয় আসবে চার লক্ষ আশি হাজার কোটি টাকা, বাজেট ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এই ঘাটতি পূরণে বৈদেশিক ঋণ হিসেবে নব্বই হাজার সাতশো কোটি টাকা, আর আভ্যন্তরীণ ঋণ নেওয়া হবে এক লাখ ষাট হাজার নব্বই নয়শো কোটি টাকা। এর মধ্যে শুধু ব্যাংক থেকেই ধরা হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। ব্যাংক বহির্ভূত ঋণের পরিমাণ তেইশ হাজার চারশো কোটি। এদিকে অর্থ মন্ত্রণালয়ের ডেট বুলেটিন অনুসারে গত আড়াই বছরে সরকারের ঋণ বেড়েছে পাঁচ লাখ কোটি টাকার বেশি। ত্রিশ জুন দুই হাজার একুশে ছিল এগারো লাখ চুয়াল্লিশ হাজার দুশো ছিয়ানব্বই কোটি টাকা, আর দুই হাজার তেইশ সাল ডিসেম্বরে বেড়ে মোট সরকারি ঋণ দাঁড়িয়েছে ষোলো লাখ উনষাট হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। এই বিপুল অঙ্কের ঋণ অর্থনীতিকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। সম্প্রতি এক সরকারি প্রজ্ঞাপনে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আগামী তিন অর্থ বছরে সরকারের মোট ঋণ স্থিতি সাতাইশ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। আসছে আসছে অর্থ বছরে সুদ পরিশোধের ব্যয় ধরা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যা মোট বাজেটের চোদ্দ দশমিক দুই চার হার ব্যয় বেড়েছে দ্বিগুণ। পরিচালন ব্যয় মেটানো হবে ঋণ নিয়ে। এদিকে আভ্যন্তরীণ ঋণের সুদ তিরানব্বই হাজার কোটি টাকা আর বৈদেশিক ঋণের সুদ বিশ হাজার পাঁচশো কোটি টাকা। এখন মেগা প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের জন্য যে ঋণ ধরা হচ্ছে তা পরিশোধ করতে হবে কয়েক বছর পর থেকে, অর্থাৎ ভবিষ্যতে ঋণের বোঝা আরো বাড়বে। এমনিতেই গত বছর ঋণের বোঝা ছিল মাথা পিছু এক লক্ষ টাকা, যা গত এক বছরে বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অর্থাৎ আপনার কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনিও ঋণী। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রতিটি নবজাতক শিশুকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হবে। দেশের সামগ্রিক অর্থনীতি আজ ঋণময়। মেগা প্রকল্পের অর্থনৈতিক ফিজিবিলিটিবিহীন এসব ঋণ আমাদের সমগ্র অর্থনীতিকে দেশি বিদেশি অলিগার্কদের কাছে জিম্মি করে ফেলেছে। বাজেট প্রণয়নের ক্ষেত্রে বিষয়টি কার্যত এড়িয়ে যাওয়া হয়েছে। পনেরোই পার্সেন্ট পনেরো পার্সেন্ট কর দিয়ে ব্যক্তির সাথে কোন কোম্পানিকেও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সরকারের কোন সংস্থাই কালো টাকা সাদাকারীদের কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না, অর্থাৎ দায় মুক্তি বা আইনি ছাড় দেওয়া হলো। এরপরে সৎ ও বৈধ আয়ের করদাতাদের নিরুৎসাহিত এবং দুর্নীতিকে সরকারিভাবে উৎসাহিত করা হলো। দুর্নীতি করার এহেন লাইসেন্স প্রদান অবৈধ।
অনৈতিক ও অসাংবিধানিক। পনেরো পার্সেন্ট করে কালো টাকা সাদা করার বিপরীতে সৎ কর্তাদের সর্বোচ্চ ত্রিশ পার্সেন্ট হারে কর বিধান বৈষম্যমূলক ও অসাংবিধানিক। এই পদক্ষেপ সংবিধানের বিশ ব্র্যাকেটে দুই অনুচ্ছেদের পরিপন্থী। কথায় কথায় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বুলি যারা আওড়ায় তাদের পক্ষে রাজস্ব বৃদ্ধির খোলা চুক্তিতে দুর্নীতির বৈধ লাইসেন্স প্রদান অনৈতিক ও সাংঘর্ষিক। তা জেনে শুনে দুর্নীতিবাজ সরকার অবৈধ সম্পদ অর্জনকারীদের দুর্নীতির এই লাইসেন্স দিচ্ছে। সরকারের আনুকূল্যে বেড়ে ওঠা আজিজ বেনজিরদের মতো দুর্নীতিবাজদের কালো টাকা সাদা করার ধারালো সুযোগ সৃষ্টির জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এই অস্বাভাবিক প্রক্রিয়া কিছু রাজস্ব আদায় হলেও সার্বিকভাবে রাজস্ব আহরণ ব্যাহত হবে। এই বাজেট দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ দখলদার আওয়ামী সরকার ও তাদের মাফিয়া গুরুদের মধ্যে ভাগাভাগির এক সুনির্দিষ্ট ইশারাপত্র মাত্র। এটি স্পষ্ট যে বাজেটটি এমন কতিপয় ব্যক্তির মুনাফার জন্য প্রণীত হয়েছে যারা এই অবৈধ সরকারকে ক্ষমতা আঁকড়ে রাখতে সাহায্য করছে। এর কুফল শুধু আগামী বছর নয়, আগামী দশকেও এই জাতিকে বহন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বাজারে চরম মূল্যস্ফীতি চাঁদা করে মানুষের নাভিশ্বাস উঠেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখন বিলাসী পণ্য হয়ে দাঁড়িয়েছে। মূল্যস্ফীতি চরম চাপে মানুষের জীবন ওষ্ঠাগত। বাজারে সবকিছুর দামে আগুন লেগেছে। মানুষের কেনা ক্ষমতা নেই, সঞ্চয় নিয়ে খাচ্ছে, অনেকের সঞ্চয় নেই। এই অবস্থায় মাছ, মাংস, ডিম অর্থাৎ পুষ্টি খাদ্য মানুষ আয় করতে পারছে না। সরকারি বিবিএস এর হিসাব মতেই গত মে মাসে সাধারণ মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের কাছাকাছি, খাদ্য মূল্যস্ফীতি বারো পার্সেন্ট। অর্থনীতিবিদ আবার বলছেন যে এটা নিম্ন আয় মানুষের জন্য এটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট আপনি বলছেন, যেটা আমি পরে বলছি। এটি অর্থনীতি বলছে যে বাজারের বাস্তবতায় সামগ্রিক মূল্যস্ফীতি প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি, বিশ শতকরা বিশ ভাগের কাছাকাছি। আপনারা বাজারে যান, গত এক বছরে মূল্যস্ফীতি পঞ্চাশ শতকের শতাংশের বেশি ছাড়িয়ে গেছে। বিবিএস এর তথ্য নিয়ে বিশ্ব ব্যাংক নিজেই প্রশ্ন তুলেছে, তাদের কাছে এই পরিসংখ্যান নির্ভরযোগ্য নয়। বিবিএস এর দোষ দিয়ে কি লাভ বলুন? সত্যিকারের ফিগার প্রকাশ করে তাদের চাকরি করার উপায় আছে নেই। জনগণই সকল ক্ষমতার উৎস, অথচ সেই জনগণই ভোট দিতে পারেনি। এ সরকার জনপ্রতিনিধিত্বহীন একটি অবৈধ সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এ সরকারের প্রস্তাবিত বাজেট দেশের সাধারণ দরিদ্র মানুষদের শোষণের লক্ষ্যে একটি সাজানো হাতিয়ার মাত্র।
বর্তমান লুটেরা সরকারের এই বাজেট কেবলমাত্র দেশের গুটি কয়েক অলিগার্কদের জন্য, যারা শুধু চুরি করছে না, তারা ব্যবসা করছে, তারাই পলিসি প্রণয়ন করছে, আবার তারাই পুরো দেশ চালাচ্ছে। দেশ আজ দেউলিয়াতে দ্বার প্রান্তে পরিণত হয়েছে। এই বাজেট কল্পনার এক ফানুস, এই বাজেট ফোকলা অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে। বাজেট প্রণয়নের জন্য যে সম্পদ প্রয়োজন সেটাই এই অলিগার্করা লুট করে নিয়েছে। ব্যাংকগুলো খালি, সরকারের আশ্রয় প্রশ্রয় অলিগার্করা ঋণ নিয়ে ব্যাংকগুলোকে শূন্য করে দিয়েছে। এই অর্থের সিংহভাগই বিদেশে পাচার হয়ে গেছে। আমানতকারীরা ব্যাংকে তাদের নিজস্ব জমাকৃত অর্থের চেক ক্যাশ করতে পারছে না। মানুষের মধ্যে নজিরবিহীন হাহাকার দেখা দিয়েছে। আর এই হাহাকার সরকারের আশীর্বাদ পুষ্ট সুবিধাভোগী নব্য ধনীদের জন্য নয়। সাধারণ মানুষের রক্ত চুষে নিয়ে দিব্যি ভালো আছে তারা, আর অন্যদিকে গরিব আরো গরিব হচ্ছে। যে কোনো সময় মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে। এদিকে বাংলাদেশের রিজার্ভের অবস্থা তলানিতে চলে গেছে। তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো ডলার রিজার্ভে নেই। ডলারের অভাব অভাবে ব্যবসায় বাণিজ্য অচলাবস্থা চলছে। দেনা বাড়তে বাড়তে এমন হয়েছে সেই দেনা শোধ করতেই বাজেটের বড় অংশ চলে যাচ্ছে। তারা বিদ্যুৎ চুরি করবে আর সাধারণ মানুষকে বিদ্যুতের অসহনীয় বিল পরিশোধ করতে হবে। পানি ও গ্যাসের বেলায়ও একই অবস্থা। তথাকথিত এই বাজেট বাস্তবায়নে যে অর্থ লাগবে সেটা সংকুলানের প্রস্তাব করা হয়েছে জনগণের উপর করের বোঝা চাপিয়ে। এই বাজেট কর নির্ভর, এই বাজেট ঋণ নির্ভর, এই বাজেট লুটেরা বাংলা। অসহনীয় মূল্যস্ফীতি চাপে সাধারণ জনগণের প্রায় অবস্থা। এর উপর বাজেটে করের বোঝা। জবাবদিহিহীন এই সরকারের কাছ থেকে জনকল্যাণমূলক বাজেট আশা করাটাই বোকামি। এই বাজেট এই বাজেট দেশি বিদেশি ঋণ ও সাধারণ জনগণের উপর চাপিয়ে দেওয়া করের নির্লজ্জ ফিরিস্তি ছাড়া আর কিছুই নয়। সংস্থাগুলোর মধ্যে ফিচ অন্যতম। এর আগে মুডিস ও এএস অ্যান্ড পিও বাংলাদেশের ঋণ মান কমিয়ে দিয়েছে। প্রশ্ন হলো, এই দেউলিয়া সরকারের উপরে কার আস্থা হবে ঋণ দিতে? ফলে যা হবার তাই হবে। এমনিতেই পায়ের নিচে মাটি নেই, সরকার কঠিন শর্তের বিদেশি হার্ড লোনের দিকে আরো ঝুঁকে পড়বে, আটকে পড়বে আরো গভীর ঋণ ফাঁদে। এহেন অবস্থায় বছর শেষে অর্থনীতি মুখ থুবড়ে পড়তে বাধ্য। মাসুল তো আর সরকার বা সরকারের সুবিধাভোগীদের দিতে হবে না, বোঝাটা বাড়বে, পড়বে দেশের সাধারণ মানুষের উপর। অসহায় নিরীহ দরিদ্র মানুষ মাথা কেটে পড়বে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, এই বাজেট কর্মসংস্থান তৈরির কোনো দিক নির্দেশনা নেই।
ডলার সংকটের কথা বলে আমদানি সংকুচিত করায় ক্যাপিটাল মেশিনারি এবং র মেটেরিয়ালস আমদানি প্রায় অবরুদ্ধ, যার ফলে শিল্প কলকারখানা বন্ধের পথে, ব্যাংকগুলো শূন্য, সুদের হার অনেক বেশি। সরকার নিজেই ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ ঋণ নেওয়ার বেসরকারি সরকার সেক্টরে ঋণ প্রাপ্তির সুযোগ কমে গেছে, যার ফলে বেসরকারি বিনিয়োগ স্থবির হয়ে পড়েছে। Direct investment, direct foreign investment foreign investment শূন্যের কোঠায়। তিন বছরের বেশি শিল্প, বিশেষ করে গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে গেছে, যাচ্ছে। নতুন কর্মসংস্থান তো হচ্ছেই না, হাজার হাজার শ্রমিক গ্রামে চলে গেছে এবং যাচ্ছে, কিন্তু গার্মেন্টস কর্মসংস্থান নেই। মানুষের ত্রাহি অবস্থার সৃষ্টি হয়েছে। এই বাজেটে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির কোনো আশা নেই। বাজেটে চাকরি হারানো দুর্দশাগ্রস্ত শ্রমিকদের জন্য কোনো পুনর্বাসন রোডম্যাপ নেই। বাজেট বক্তৃতায় সামষ্টিক অর্থনৈতিক সূচকগুলো উন্নয়নের ব্যবস্থা নেওয়া হবে বলেও তার বাস্তবিক কোন পথ নির্দেশনা নেই এই বাজেটে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই বাজেট শুধু গণবিরোধী নয়, এই বাজেট বাংলাদেশ বিরোধী। যে মানুষকে নিয়ে বাংলাদেশ, সেই মানুষ গণমানুষের অস্তিত্বে বিপন্ন হয়ে পড়েছে। পুরো বাজেটটি করা হয়েছে মেগা প্রকল্প মেগা চুরির জন্য, দুর্নীতি করার জন্য। দুর্নীতির ত্রিশঙ্কু অবস্থায়, অর্থনীতির ত্রিশঙ্কুর অবস্থায় উচিত ছিল অপ্রয়োজনীয় মেগা প্রকল্প সমূহ বা অর্থহীন অনুৎপাদক দৃশ্যমান অবকাঠামোগুলো বন্ধ রাখা। সেই অর্থে সেই অর্থ শিক্ষা, স্বাস্থ্য, কৃষি খাতের মতো গুরুত্বপূর্ণ জনকল্যাণমুখী খাতে ব্যবহার করা যেত। সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরো সম্প্রসারিত করা যেত, কিন্তু সেগুলো বন্ধ করলে তো দুর্নীতির পথ বন্ধ হয়ে যাবে। তাই বোধগম্য কারণে সেটা করা হয়নি। এবার শিক্ষা খাতে মোট বরাদ্দ জিডিপির এক দশমিক ছয় নয় শতাংশ, যা চলতি বছরে ছিল এক দশমিক সাত ছয় এবং দুই হাজার বাইশ তেইশ সালে ছিল এক দশমিক আট তিন এবং দুই হাজার একুশ বাইশে এ ছিল দুই হাজার আট শতাংশ। বর্তমান বর্তমান গণবিরোধী সরকার শিক্ষা খাতে ক্রমাগত বরাদ্দ কমাচ্ছে। এবারের বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ রেখেছে জিডিপি শূন্য দশমিক সাত চার।